Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলনের গুরুত্ব সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। উনিশশো বিয়াল্লিশের ভারতছাড়ো আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়। ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর ঘনীভূত ক্ষোভ ও তা থেকে মুক্তির জন্য অজেয় সংকল্প এই বিদ্রোহে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। এই আন্দোলনে সমাজের গরিব শ্রেণীর অংশগ্রহণের সুন্দর বিবরণ রয়েছে সতীনাথ ভাদুড়ীর জাগরী এবং ঢোঁড়াই রচিত মানস এই দুই উপন্যাসে। মুসলিম লীগ এই আন্দোলনে যোগ না দিলেও উত্তরপ্রদেশ, বিহার, চট্টগ্রাম, শিলচর প্রভৃতি স্থানের বহু মুসলিম এই আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নেয়। আন্দোলন চলাকালে কোথাও কোনো সাম্প্রদায়িক বিরোধ বাধেনি। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি ও হিন্দু মুসলিম ঐক্য ছিল এই আন্দোলনের এক বিশাল সম্পদ। বিয়াল্লিশের আন্দোলনের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে জওহরলাল নেহেরু বলেছিলেন, নেতা নেই, সংগঠন নেই, উদ্যোগ আয়োজন কিছু নেই, কোনো মন্ত্রবল নেই, অথচ একটা অসহায় জাতি স্বতঃস্ফূর্তভাবে কর্মপ্রচেষ্টার আর কোনো পথ না পেয়ে বিদ্রোহী হয়ে উঠল। এ দৃশ্য বাস্তবিকই বিস্ময়ের। এই আন্দোলনকে তিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সঙ্গে তুলনা করেছেন। বড়লাট লর্ড লিনলিথগো এই আন্দোলনকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর সবচেয়ে বড় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। অধ্যাপক সুমিত সরকারের মতে, বিভিন্ন অঞ্চলের কৃষকদের অংশগ্রহণের ফলেই আগস্ট বিদ্রোহ এক দুর্দমনীয় আন্দোলনে পরিণত হয়েছিল। এই অতুলনীয় গণবিদ্রোহ ব্রিটিশ শাসক গোষ্ঠীর মনে এই বোধ সুস্পষ্টভাবেই জাগিয়ে দিয়েছিল যে ভারতে ব্রিটিশ শাসনের অবসান আর বেশি দূরে নেই। ভারতের স্বাধীনতা লাভ একটি অবধারিত ব্যাপার। ভারতছাড়ো আন্দোলনের দ্বারা প্রমাণিত হয় ভারতবাসী স্বাধীনতা লাভের জন্য এবং তা অর্জনের জন্য সব ধরনের ত্যাগ, তিতিক্ষা, অত্যাচার, লাঞ্ছনা, এমনকি মৃত্যুবরণ করতেও প্রস্তুত। তাই একথা বলা হয় যে বিয়াল্লিশের আন্দোলন বা ভারতছাড়ো আন্দোলন ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের মৃত্যু ঘণ্টাধ্বনি শুনিয়েছিল।
বিয়াল্লিশের আন্দোলনের গভীরতা ও ব্যাপকতা যে ভারতের স্বাধীনতার ভিত্তিভূমি রচনা করেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একদিকে যখন সুভাষচন্দ্রের সশস্ত্র বিপ্লবী তৎপরতায় ভারতের ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়েছিল, ঠিক তখনই ভারতছাড়ো আন্দোলনের তীব্রতা সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের প্রশাসনিক ভিত্তিকে নড়বড়ে করে দিয়েছিল। অরুণচন্দ্র ভূঁইয়া তার the quit India movement গ্রন্থে বলেছেন যে এই আন্দোলনের ফলে একটি অভূতপূর্ব জাতীয় জাগরণ ও জাতীয় ঐক্যবোধ গড়ে ওঠে। এর ফলে ইংরেজরা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়তে বাধ্য হয়। ভারতছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে ভারতবাসীর যে তীব্র স্বাধীনতাকাঙ্ক্ষা প্রকাশিত হয় তা ব্রিটিশের বোধোদয় ঘটায়। বড়লাট ওয়াভেল লিখেছিলেন, যুদ্ধ শেষ হলে ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হওয়ার আগেই ভারতীয় নেতাদের সঙ্গে আলোচনা শুরু করা উচিত। এই আন্দোলন থেকে সবচেয়ে লাভবান হয়েছিল জাতীয় কংগ্রেস। আন্দোলনকালে mahatma gandhi র অনশন জাতির হৃদয়ে কংগ্রেসের মর্যাদাকে পুনরায় অধিষ্ঠিত করে। কংগ্রেস নেতাদের দুঃখ বরণ ও আত্মত্যাগ দেখে জাতি আপ্লুত হয়। এই আন্দোলনে শ্রমিক ও কৃষক সহ সমাজের বিভিন্ন শ্রেণী স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়ে একে গণ আন্দোলনের রূপ দান করে। নিখিল ভারত কংগ্রেস কমিটিও এই আন্দোলনকে গণযুদ্ধ আখ্যা দিয়েছিল। ডক্টর সুমিত সরকার বলেছেন, বিভিন্ন অঞ্চলের কৃষকদের অংশগ্রহণের ফলেই আগস্ট বিদ্রোহ দুর্দমনীয় আন্দোলনে পরিণত হয়। সর্দার বল্লভভাই প্যাটেলের মতে, ব্রিটিশ শাসনাধীন ভারতে এ ধরনের ব্যাপক বিদ্রোহ ইতিপূর্বে আর কখনো সংগঠিত হয়নি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মন্ত্রমুখর উপন্যাসে আগস্ট বিপ্লব বা ভারতছাড়ো আন্দোলনের জনজাগরণের চিত্র ধরা পড়ে। সর্বোপরি mahatma gandhi র নেতৃত্বে এই সংগ্রাম অহিংস নীতিকে সম্পূর্ণভাবে মেনে চলতে ব্যর্থ হলেও ভারতীয় স্বাধীনতাকে সুনিশ্চিত করেছিল। এই দিকটি বিবেচনা করলে আগস্ট আন্দোলন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায় হিসেবে পরিচিত।